হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি মর্নিং ওয়াকে। তো মর্নিং ওয়াক থেকে এখন চলে যাচ্ছি ঘরে। তো ভেবেছিলাম যাওয়ার সময় ফুল কিনেই নিয়ে যাব, যেহেতু এখন অনেকটাই সকাল আর আমি যে তাড়াতাড়ি ঘরে চলে যাচ্ছি বৃষ্টির জন্য, তার জন্য আর ফুলটা কিনতে পারলাম না। তাই ওখানকার গাছে দুই চারটে পেলাম, সেটাই নিয়ে যাচ্ছি। তো ঘরে চলে এসেছি, ঘরে এসে বসিয়ে দিয়েছি জল গরম, যেটা এখন আমি আর কি খাবো। আর দেখো এখানটা একটু মুছে নিচ্ছি। আর এই যে এই খুঁটিটা দেখতে পাচ্ছ, এর মধ্যে রাখতাম হচ্ছে লবণ। লবণটা পুরো জল হয়ে গেছে, যার জন্য খুঁটিটাকে আজকে ফেলে দিলাম। আর এখানটায় কয়েকটা থালা বাসন ধুয়ে নিলাম, সেগুলোকে একটু উবুর করে রাখছি, আর সাথে জায়গাটাকেও খুব সুন্দর করে মুছে নিয়েছি। এখানটায় দেখো জলটা গরম করে নিয়েছি, আর তার মধ্যে একটু লেবু চিপে দিচ্ছি, যেটা আমি সকালবেলায় মানে ডেলি দিনই খাই। আর হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ডেলি মর্নিং রুটিন। তো দেখো এখানটায় আমার গরম জলটা করা হয়ে গেছে, সেটা একটু খেয়ে নিচ্ছি। আর দেখো কি পরিমাণে বৃষ্টি নেমেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। আর আগের দিনকার ভিডিওটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক thank you. এইভাবে আমার পাশে থেকো, সবাই একটু সাপোর্ট করো। আর এখানটায় দেখো সকালবেলায় তৈরি করব হচ্ছে পরোটা, যার জন্য আমি একটু ময়দা মেখে নিয়েছি। আর ময়দা মাখার মধ্যে দিয়েছিলাম কিছুটা কালো জিরে, আর তারপরে কেটে নিলাম আলু। ময়দাটা মেখে এখন কিছুক্ষণ রেখে দিচ্ছি, তার মধ্যে করে নিয়েছি চা। আর দেখো চাটা করে খেয়ে দিয়ে এখন চলে এসেছি পরোটা আর আলু ভাজা করতে। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, আর ওই কড়াইটা ধুলাম না, তো ওই কড়াইটার মধ্যে এখন পরোটাটা ভেজে নিচ্ছি। আর অন্য অন্য দিন গোল গোল করেই পরোটা করি, কিন্তু আজকে এইভাবেই করলাম। তো এদিকে দেখো আমার আলু ভাজা আর পরোটা রেডি হয়ে গেছে, এটাই এখন গুছিয়ে দিয়ে দেবো। আর ওদিকে আমার মামামও ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও ফ্রেশ করে দিয়েছি। তো আর এদিকে দেখো পরোটাটা রেডি করে নিচ্ছি, এটা এখন আমি আমার বরকে দিয়ে দেবো খেতে। তো দেখো এদিকে পরোটা আলু ভাজা রেডি হয়ে গেছে, এখন ওকে দিয়ে দেবো, খেতে দিয়ে দেবো। তো তারপরে ব্রেকফাস্ট সেরে চলে এসেছি বিছানা গোছাতে। তো এদিকে দেখো বিছানাটা রেডি করা হয়ে গেছে, সুন্দর করে তুলে গুছিয়ে নিয়েছি। আর আজকে ওই বিছানা চাদরটা তুলে দিয়ে এটা পেতে দিলাম। তো তারপর ঘরটর ঝাড় দিয়ে নিলাম। সকালে যেহেতু একবার ঝাড় দিয়েছি, তো এখন আবার ঝাড় দিয়ে নিলাম। দেন আমার মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এখন ওকে একটু ম্যাগি খাইয়ে দিচ্ছি। তো কিছুতেই খেতে চাইছে না, জোর করে বসিয়ে রেখেছি, যার জন্য শুধু দুষ্টুমি করছে। তো ওকে এখন ম্যাগিটা খাইয়ে দেব, দিয়ে তারপরে অন্য অন্য যা যা টুকটাক আর কাজকর্ম আছে সেগুলো সেরে স্নান স্নান করে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকে আসি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।